নমস্কার বন্ধুরা, আগামীকাল অর্থাৎ আটই এপ্রিল সোমবতী অমাবস্যা এবং সেই সঙ্গে সূর্যগ্রহণ। সোমবতী অমাবস্যা কেন বলছি না, অমাবস্যা তিথি সোমবারে পড়েছে, এটিকে সর্বদাই একটি বিশেষ যোগ বলে কল্পনা করা হয়, সেই জন্যে এটিকে সোমবতী অমাবস্যা বলা হচ্ছে। এই সোমবতী অমাবস্যা আপনাদের জন্য কিসে শুভ না, সোমবতী অমাবস্যায় আপনি যদি পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেন বা পিতৃপূজা করেন তা অত্যন্ত শুভ। সোমবতী অমাবস্যায় আপনি স্নান, অবগাহন স্নান করতে পারেন কোনো প্রতিষ্ঠিত কুণ্ড অথবা কোনো নদীতে, সেটি অত্যন্ত শুভ। সোমবতী অমাবস্যায় অবশ্যই মহাদেবের বিশেষ পূজা, সম্ভব হলে অভিষেক আদি করুন, তাও অত্যন্ত শুভ। সেই সঙ্গে বলি, আটই এপ্রিল দু হাজার চব্বিশের এই যে সোমবতী অমাবস্যা, এর আরেকটি গুরুত্ব হচ্ছে মেষ রাশি, মীন রাশি এবং কুম্ভ রাশি, এই তিনটে রাশিতে আটটি গ্রহ অবস্থান করছে এবং অপরদিকে উল্টো দিকে শুধু কেতু গ্রহটি অবস্থান করছে। আগামীকাল সোমবতী অমাবস্যার দিন রাত্রিবেলা আমেরিকায় সূর্যগ্রহণ আছে, ফলে আমরা দেখতে পাবো না, ভারতীয় উপমহাদেশে এই গ্রহণ দেখা যাবে না। কিন্তু গ্রহণ যোগ যেটি জ্যোতিষশাস্ত্র মতে সেটি আবশ্যিকভাবে তৈরি হচ্ছে। সেই জন্যে কোনো গ্রহণের পালনীয় কর্ম নেই, কোনো স্নান নেই, খাওয়া দাওয়া ফেলে দেওয়া নেই, কোনো জপ পুরস্চরণাদি নেই, কিন্তু মনে রাখবেন গ্রহণ যোগটি আছে, সেই জন্যে এটি একটি তীব্র যোগ, এটি মনে রাখবেন। ফলে যে কোনো পূজা পাঠ ইত্যাদি কিন্তু অত্যন্ত ভালো ফল দিতে পারে। তো এই জন্যে এই তিথিটির কিন্তু গুরুত্ব রয়েছে। যারা পূজা পাঠ নিজেরা করেন তারা নিজেরা করুন, অথবা কাউকে দিয়ে করান। বিশেষ বিশেষ পূজা পাঠ ইত্যাদি ভক্তি সহকারে করলে অবশ্যই শুভ ফল পাওয়া যাবে।